আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটা সূরা তিলাওয়াত করি শুনাইমু, আমি এবং মাহি। আপনারা কমেন্ট করি কইয়া যাইবা কার তিলাওয়াতটা সুন্দর অইছে। আমি পয়লা শুরু করি, আর বাদে মাহিয়ে কইবো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم. এখন মাহিয়ে কইবো, আপনারা মাহির তিলাওয়াতটা হুনউক্কা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
আমরা দুইজনে একটা সূরা কইছি, সূরা ফীল, আলাম তারা। আমি Naiem Uddin কয়েস এবং তানর নাম অইছে, তোমার নাম কিতা?
মাহি।
ও, তানর নাম মাশরাফি, মাশরাফি মাহি নায় নি? তানর নাম মাশরাফি মাহি। তো আপনারা কমেন্ট বক্সো কইয়া যাইবা যে কার তিলাওয়াতটা সুন্দর অইছে।